আজকের গল্প ভাগের মা, কলমে : মাধবী ভট্টাচার্য। সেই কখন দুখানা রুটি আর একটুখানি আলুর তরকারি খেয়েছিলেন। কে জানে কত বেলা হয়েছে। বয়স হয়েছে, বেলা ঠাউর করতে পারেন না। খিদের চোটে পেটে যেন আগুন জ্বলছে, কিন্তু তাকে এখনও কেউ খেতে দিল না। গতকাল তো মনে হচ্ছে বড় ছেলে খেতে দিয়েছিল, আজ কি তবে মেজ ছেলের পালা? নিশ্চিত হতে পারেন না ননীবালা। ছোট্ট উঠোনটা ঘিরে তিন দিকে তিনটে দোচালা বাড়ি, বড়, মেজ আর ছোটোর। তিনি থাকেন ছোট ছেলের সাথে, যদিও সে বাড়িতে কখন থাকে মনে করতে পারেন না। কোনোভাবে উনি বেরিয়ে যায়, ফেরে অনেক রাতে। কোথায় যেন ড্রাইভারের কাজ করে। সে বাড়ি থাকলে মায়ের দিকে নজর দিতে পারে, নইলে সারা সপ্তাহ মাকে দেখার সময় কই তার? খিদের জ্বালা সহ্য করতে না পেরে ননীবালা বিছানায় শুয়ে থেকেই হাঁক পাড়ার চেষ্টা করেন, এ বাড়ির সব্বাই কি মরে গেছে গো? খিদেয় যে চোখে অন্ধকার দেখছি, কেউ কি খেতে দিবে নি? মেজ বউ মন দিয়ে মাংস কষাচ্ছিল। শাশুড়ির বিলাপ কানে যেতেই তেলে বেগুনে জ্বলে উঠল। ভালো করে নড়তে চড়তে পারে না, তবু বুড়ির গলায় জোর দেখো। যেই মাংসর গন্ধ নাকে গেছে অমনি হাঁক পাড়তে লেগেছে। সব দাঁত নড়ে গেছে, তবু মাংস চিবানো চাই। খুন্তি দিয়ে কড়াইতে ঘটাং ঘটাং আওয়াজ তুলে মাংস কষাতে থাকে সে। কারো সাড়া না পেয়ে ননীবালা আবার চেঁচান, কই গো, আমারে খেতে দাও। মাংসের গন্ধে তার প্রাণ আনচান করে। গরম ভাত আর মাংসের ঝোলের কথা ভেবে জিভে জলে ভরে যায়। সুরুৎ করে জিভের জল টেনে নেন। নড়ে যাওয়া দাঁতে মাংস চিবোতে পারে না, তবু খেতে ইচ্ছে হয়। মেজ বউ গজগজ করে, বয়সের গাছ পাথর নেই, তবু নোলা যায় না, বাপের জন্মে এমন দেখিনি বাপু। ননীবালার চেঁচানো বন্ধ হয় না। সবাই কি একসাথে কালা হয়ে গিয়েছে? বলছি যে খিদে পেয়েছে, খেতে দিবে নি? বড় বউ সবে ছেলেদের খেতে দিয়েছে, শাশুড়ির গলা শুনে চেঁচিয়ে উঠল, একটু সবুর করতে পারো না তুমি? এত চেঁচাও কেন? দিচ্ছি খেতে দিচ্ছি, চুপ করে বসো দেখিনি।
বসেই তো আছেন, চলাফেরা করতে কষ্ট হয় খুব, বেশিরভাগ সময় শুয়ে থাকেন। এখন ঘরের দাওয়াতে মাদুর পেতে শুয়ে আছেন। খিদে সয়ে নিতে নিতে মনে পড়ে ফেলে আসা দিনগুলি। স্বামীর রোজগার খুব বেশি না হলেও খাওয়া দাওয়ার অভাব ছিল না। হঠাৎ দুদিনের জ্বরে মানুষটা চলে যেতে অথৈ জলে পড়েছিলেন তিনি ছেলেকে নিয়ে। স্বামীর সঞ্চয় কিছু ছিল না, সে এক কষ্টের দিন গেছে। কোনো দিন খাওয়া জুটেছে, কোনো দিন না। কতদিন ছেলেদের খেতে দিয়ে নিজে না খেয়ে থেকেছেন। ধীরে ধীরে ছেলেরা বড় হলো, রোজগার করতে শুরু করলো, সুখের দিনগুলো ফিরে এলো আবার। বড় বৌমা আর মেজ বৌমাকে নিয়ে এলেন ঘরে। ভালোই ছিলেন, কিন্তু ধীরে ধীরে শরীর জবাব দিচ্ছিল, আগের মতো কাজকর্ম করতে পারতেন না। তারপর তো চলাফেরা করতেই কত কষ্ট। বউয়েরা মুখ ফিরিয়ে নিল অকেজো অসুস্থ শাশুড়ির থেকে। বড় বউ খাবার নিয়ে এসেছে, থালাটা ঠক করে নামিয়ে রেখে মুখ ঝামটা দিতে ভোলে না সে। এত খিদে পায় কেন তোমার? পেট নাকি জ্বালা? বুঝি না বাপু। নাও এখন খেয়ে উদ্ধার করো। অপমান সহ্য হয় না ননীবালার, তিনিও মুখ চালান। আমার ছেলের রোজগার আমি খাবো, তাতে তোর এত কথা কিসের? ছেলের রোজগার দেখাচ্ছ, বয়স হলে কি হবে, বুদ্ধি তো দেখছি 16 আনা। শাশুড়ি আর বউয়ের কলহ শুরু হয়ে যায়। ছেলে যথারীতি বউয়ের পক্ষ নেয়। মা, যত বয়স হচ্ছে তুমি ছেলে মানুষ হচ্ছ, পার্বতী দিচ্ছিল তো খেতে, একটু তর্স হয় না? ছেলের ধমক খেয়ে ননীবালা মিইয়ে যান। না রে বাবা, বড় খিদে পেয়েছে তাই বলছিলুম। খিদে তোমার একার নয়, সবার পেয়েছে, তাই বলে এভাবে চেল্লায় কেউ? চুপ করে যান ননীবালা। খাবারের গন্ধে খিদেটা আরও চাগার দিয়েছে। গরম ভাতে মাংসের ঝোল মাখিয়ে গ্রাস মুখে পড়েন যেন অমৃত। এক সকালে ননীবালা বিস্ময়ের চরম সীমায় পৌঁছে যান। এমন অদ্ভুত কাণ্ড ঘটেছে আজ। ছোট ছেলে গোপাল বাড়ি ফিরেছে অসময়ে, একা ফেরেনি, সঙ্গে সুন্দর পানা একটা মেয়েকে নিয়ে এসেছে। মেয়েটাকে নাকি মন্দিরে বিয়ে করে এনেছে, ওটা গোপালের বউ। তাহলে এখন থেকে গোপালও পর হলো।
লাল শাড়ির ঘোমটা খুলে ফেলে কোমরে আঁচল গুঁজেছে মেনকা। ঘর দোরের যা অবস্থা, ওকেই সব ঠিক করতে হবে। বড় দুই জা ভাসুরেরা একবার দেখা দিয়ে নিজেদের ঘরে সেই যে ঢুকেছেন, আর এদিক পানে আসেননি। বুড়ি শাশুড়ি এখনও বিহ্বল চোখে দাওয়ায় বসে আছেন। ছেলে না বলে বিয়ে করে ফেলেছে, এটা হজম করতে পারছেন না হয়তো। হুট করে বিয়েটা না করে উপায়ও ছিল না। 10 ক্লাস পাস করে ঘরে বসেছিল অনেক দিন। কিছু টাকার লোভে ইদানিং মামা আর মামিরা উঠে পড়ে লেগেছিলেন এক দোজবরে বিয়ে দিতে। গোপাল সময় মতো উদ্ধার না করলে মেনকার কপালে অশেষ দুঃখ লেখা ছিল। গোপালের সঙ্গে ওর পরিচয় বছর দুয়েক ধরে। ভর দুপুরবেলা, মাথার ওপরে চড়া রোদ। এর মধ্যেই মেনকা সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিল। ঘরের বিছানাপত্রে কেমন গন্ধ, বহুদিন ধোয়া হয়নি বোধ হয়। সব বের করে রোদে দিল। আপাতত রোদ পাক, কাল থেকে কাচা ধোয়ার কাজে লাগবে। কাজ করতে করতে হঠাৎ কানে এলো কথা কাটাকাটির আওয়াজ। কি হয়েছে দেখতে গিয়ে মেনকার চোখ কপালে। বুড়ি শাশুড়ি লাঠি ভর দিয়ে উঠোনে কুঁজো হয়ে দাঁড়িয়ে আছেন। মেজো যা চেঁচাচ্ছে, ছেলে বউ নিয়ে এসেছে, তবু খাবার কথা ঠিক মনে আছে। এত খিদে কোথা থেকে আসে বাপু কে জানে। পৃথিবী একদিকে তো খিদে আর একদিকে। বলছি এখনও রান্না হয়নি আমার, হলে তো খেতে দেব। তোর ছেলেরা খাচ্ছে আর আমি দেখতে পেয়েছি, কেন মিছে কথা বলছিস? চোখে নাকি কিছু দেখতে পাও না? এখন ঠিক দেখে নিয়েছো নাতিরা খাচ্ছে, ধন্যি ধন্যি তোমাকে। যাও, একটু পরে খেতে দিচ্ছি। এক্ষুনি দে, খিদে পেয়েছে। খিদে খিদে খিদে, মরো গিয়ে তুমি। মেনকা হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। গোপাল কখন এসে দাঁড়িয়েছিল পাশে, বলল, অবাক হলে নাকি? এ তো নিত্যদিনের ঘটনা। বড়দা আর মেজদা পালা করে মাকে খাওয়ায়, তাও কত অবহেলায়, একটুও যত্ন করে না ওরা, নেমোখারাম। তুমি করো। মেনকা ঘুরে তাকিয়েছে। কি? গোপাল হকচকিয়ে গেছে। মায়ের যত্ন? গোপাল আমতা আমতা করে বলল, আমি তো ঘরেই থাকি না। মেনকা জবাব দিল না। নিজের বুড়ি দিদিমার কথা মনে পড়েছে ওর। মামিরা বড্ড কষ্ট দেয় দিদিমাকে। আস্তে আস্তে শাশুড়ি মায়ের পাশে গিয়ে দাঁড়ালো সে। মৃদু গলায় মেজো যাকে বলল, আজ থেকে তোমাদের আর ওনাকে খেতে দিতে হবে না দিদি, আমরা যা খাবো মাও তাই খাবেন আমাদের সাথে। মেজো যা বোধহয় এতটা আশা করেনি। প্রথমে সে থমকে গেল, তারপর বলল, এসেই যে বড় বড় কথা শোনাচ্ছ, এতদিন কিন্তু আমরাই খেতে দিয়েছি।
এতদিন দিয়েছ, আজ থেকে আর দিতে হবে না। আমরাও দেখব কতদিন তোমার দরদ থাকে। মেনকা কথা না বাড়িয়ে শাশুড়ি মায়ের হাত ধরে টেনে নিয়ে এসে ঘরের দাওয়ায় বসিয়ে দিল। একটু বসো, আমি রান্না করব, তাই খাবে তুমি। ননীবালা অবাক হয়ে তাকিয়ে থাকেন সুন্দর পানা মেয়েটির দিকে। ও রান্না করে খাওয়াবে, বিশ্বাস হয় না তার। মেনকা গোপালকে তাড়া দিল, বাজার করে নিয়ে এসো শিগগির। চাল, ডাল আর আলু, পেঁয়াজ আনলেই হবে। আজকের দিনটা খিচুড়ি করে নিই, কাল থেকেই ভালো করে রান্না করব। একটু হেসে শাশুড়ি মায়ের দিকে তাকালো সে। কি গো মা, আজ খিচুড়ি খেলে চলবে তো? ননীবালা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন। কতদিন পর এত মায়া ভরা গলায় কথা বলছে কেউ। আজ থেকে তবে খিদে নিয়ে আর ভাবতে হবে না। ছেলেদের ভাগের মা তার এক মেয়েকে জড়িয়ে ধরে শেষ বয়সের অবলম্বন খুঁজে নিতে চান আকুল হয়ে।